আসসালামু আলাইকুম, Munmun kitchen and life channel থেকে আমি মুনমুন আছি আপনাদের সাথে।
আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব খুব মজাদার লাল শাকের পরাটা রেসিপি। বাচ্চারা অনেক সময় শাক খেতে চায় না, কিন্তু পরাটা খেতে পছন্দ করে। এভাবে লাল শাক দিয়ে পরাটা বানিয়ে তাদেরকে দিতে পারেন, তারা খুব সুন্দরভাবে খাবে। বাচ্চাদের টিফিনে অথবা সকালে নাস্তায় এই রেসিপিটা দিতে পারেন। আমার ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে দেখা কন্টিনিউ করবেন। তাই আর দেরি না করে চলুন শুরু করা যাক আমাদের আজকের রেসিপি। এখানে আমি কিছু লাল শাক নিয়েছি। লাল শাকে অনেক সময় পোকা থাকে, ভালোভাবে পোকাটা বেছে নেবেন। আমি ভালোভাবে বেছে পরিষ্কার করে নিয়েছি। এবার একটা ছুরির সাহায্যে আমি ছোটো ছোটো টুকরো করে নেব। আমি ছোটো ছোটো টুকরো করে নিচ্ছি। এভাবে আমি সবগুলো শাক কুচি কুচি করে নেব। আমি একটা বাটিতে রেখে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার চুলে একটা প্যান বসিয়ে পরিমাণ মতো পানি দিয়ে নেব। এবার কেটে রাখা লাল শাকগুলো দিয়ে দেবো। আমি লাল শাকগুলো দিয়ে দিলাম। এবার হালকা একটু নেড়ে দেবো। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে ভালোভাবে সিদ্ধ করে নেব। ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি, আমি ঢাকনাতে উঠিয়ে নিলাম। দেখুন খুব সুন্দর ফুড কালারের মতো রং বের হয়েছে। এবার একটা ছাঁকনি দিয়ে আমি ছেঁকে নেব। আপনারা চাইলে এই শাকগুলো ব্লেন্ড করে নিতে পারেন। আমি শাকটা ব্যবহার করব না, কারণ শাকটা ব্লেন্ড করে দিলে পরোটাগুলোর কালার সুন্দর চিনাবে না, কালো কালো লাগবে। তার জন্য আমি লাল লাল বানানোর জন্য শাকগুলো আর দেবো না। যে পানিটা বের হয়েছে আমি সেটা দিয়ে নেব। এই পানি দিয়ে আমি পরোটা ডো মাখবো। বা এখানে একটা বাটি নিয়েছি, 1 কাপ ময়দা দিয়ে নিলাম। আপনারা চাইলে এখানে আটাও ব্যবহার করতে পারেন। দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এখন ভালোভাবে একটু নেড়ে নেব। লবণ দিয়ে ভালোভাবে মেখে এবার এখানে দিয়ে দেবো 2 টেবিল চামচ রান্নার রেগুলার তেল।
তেলটা দিয়ে ভালোভাবে মেখে নেব। তেলটা দিয়ে আমি ভালোভাবে মেখে নিচ্ছি। এবার লাল শাকের পানিটা দিয়ে ভালোভাবে আমি একটা ডো তৈরি করে নেব। কুসুম গরম থাকা অবস্থায় পানিটা দিতে হবে। আমি অল্প অল্প করে দিয়ে একটা ডো তৈরি করে নিচ্ছি। আমি একটা ডো তৈরি করে নিয়েছি। এটাকে ভালোভাবে মথে নিতে হবে। এবার দিয়ে দিলাম আমি কিছুটা রান্না রেগুলার তেল দিয়ে একটু মেখে নেব। আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। ফিরে আসলাম 10 মিনিট পর। দেখুন অনেকটা ফুলে গেছে, কতটা সফট হয়েছে। আবার কিছুক্ষণ আমি মথে নেব। দেখুন কতটা সফট হয়েছে, আমি ভালোভাবে মথে নিচ্ছি। এবার আমি ছোটো ছোটো করে ভাগ করে নেব। আমি 5টা ভাগ করে নিয়েছি। আমি 5টা পরাটা বানাবো। এবার আমি একটা ডো নিয়ে আমি গোল করে চ্যাপটা করে দিলাম। আমি একটু ময়দা ছিটিয়ে দেবো। এবার একটা বেলনির সাহায্যে আমি বেলে নেব। আমি আজকে 4 কোনা পরোটাগুলো বানাবো, আপনার চাইলে গোলও বানিয়ে নিতে পারেন। আমি 4 কোনা পরোটাগুলো বানিয়ে নেব। প্রথমে রুটিটাকে আমি বড় করে বেলে নেব। আমি বড় করে বেলে নিয়েছি। এবার আমি একটু ময়দা ছিটিয়ে এবার এটাকে আমি ভাঁজ দিয়ে নেব। দুপাশ দিয়ে ভাঁজ দিয়ে দিলাম। আমি অপর পাশ দিয়ে আবার ভাঁজ দিয়ে নেব। আমি 4টা ভাঁজ দিয়ে নিয়েছি। এবারে মোগলাই মতো করে ভাঁজ দিয়ে নেব।
এবার আমি উপরে একটু ময়দা ছিটিয়ে বেলনির সাহায্যে বেলে নেব। খুব সহজে বানিয়ে নেওয়া যায় চারকোনা পরোটাগুলো। পরোটা কিন্তু চারকোনাই ভালো লাগে, গোল বানালে বোঝা যায় রুটির মতো, কিন্তু সবাই খুব সহজে গোল বানিয়ে নেয়। আমি এটাকে বেলে নিয়েছি। একই পদ্ধতিতে আমি সবগুলো পরোটা বেলে নিয়েছি। এবার চুলে একটা প্যান বসিয়ে আমি একটা পরোটা দিয়ে দিলাম। প্রথমে আমি তেল ব্যবহার করবো না, প্রথমে হালকা একটু ভেজে নেব। রুটির মতো করে হালকা একটু সেঁকে নিচ্ছি। এবার এখানে আমি সামান্য একটু চামচের সাথে তেল দিয়ে দিলাম। পরোটাগুলো ভাজতে বেশি তেলের প্রয়োজন নেই। দেখুন খুব সুন্দরভাবে ফুলে উঠছে। আপনার চাইলে গোল ছোটো ছোটো বানিয়ে বেশি তেল দিয়ে লুচির মতো করেও ভেজে নিতে পারেন। আমি এটাকে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এটাকে আমি তুলে নেব। একই প্রসেসে আমি সবগুলো পরাটা বানিয়ে নিলাম। আমি একটা পরাটা ছিঁড়ে দেখাচ্ছি। খুব সহজে বানিয়ে নিলাম লাল শাক দিয়ে স্বাস্থ্যকর সুন্দর পরাটা রেসিপি আপনাদের মাঝে শেয়ার করলাম। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন। আমার ভিডিও সবার আগে পেতে হলে বেল বাটনটি অন করে রাখবেন। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।